মুখে অনেক হাসি এবং অনুভূতিটা কি যদি আমাকে একটু জানাইতেন।
ভাই এই খুশিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
জি
এটা আসলে কি বলবো, প্রথম ছেঁড়াই যদি আপনি প্রায় 240 টাকা 250 টাকা লাভ করে ফেলেন, এরপরে তো আল্লাহর রহমতে আমার মনে হয় তাদের পক্ষে আর পেঁপে চাষ ছাড়া সম্ভব না।
জি। আরোই আছে।
আর আল্লাহ যদি এরকম ফলন দেয় সেটা তো আরো সম্ভব না।
হ্যাঁ, যেহেতু আপনি এই জাতটা আপনি প্রথম চাষ করে আপনি সর্বোচ্চ রেজাল্ট পাইছেন।
আপনি যখন হ্যাঁ।
আমার কাছ থেকে এই চারা বা বীজ না আনেন তখন আপনি কি কোনো রকম ভুয়া বা অন্য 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 কিছু মনে হয়েছিল কিনা যে?
না না, আমি তো আপনার ভিডিও দেখছি, ভিডিওতে এরপর আমি তো নিজে গিয়ে আপনার ওইখানে আপনাদের বাগান দেখে আসছি।
আচ্ছা,
সো দেখার পরে আসলে আমার মনে আর কোনো সন্দেহ থাকে নাই যে না, এটা মানে খারাপ একটা জাত হবে বা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে যার বাগানে আসছি এটা হচ্ছে শরীয়তপুর জাজিরা সাব্বির ভাই পেঁপে বাগানে। তো সাব্বির ভাইয়ের সঙ্গে কথা বলবো, তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তো এই আপনার বাগানে এসে আরো বেশি ভালো হয়ে গেছি গা।
<chuckles>
মানে একটু গরমে অস্বস্তি অস্বস্তি মনে হইতেছে, কিন্তু সব অস্বস্তি আপনি শেষ হয়ে গেছে গা।
আচ্ছা,
এত সুন্দর ফলন আর এই পেঁপে দেখলে, সবজি হোক আর পাকার জন্য হোক।
সবই ভাই আল্লাহর রহমত ভাই।
হ্যাঁ, আপনি এই যে ভাই পেঁপে বানাইছেন, আগে কি কখনো এই কারো বাগানে দেখছিলেন যে এই শাহী পেঁপে এত বেশি ফলন বানাইছে?
আলহামদুলিল্লাহ। <chuckles> আমার চোখে ভাইয়া আসলে পড়ে নাই।
অনেকে তো আপনার এই ইর জন্য করে, শুধুমাত্র গোড়া থেকে একদম দেখানোর জন্য আর কি রাখে। তো আপনি তো ওর জন্য না, আপনি তো টোটালি আপনি এই সবজির জন্য করছেন না পাকানোর জন্য।
না, এখন টোটালি সবজির জন্যই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে হচ্ছে যখন দাম যদি কমে যায় তখন আমরা পাকানোর একটা চিন্তা ভাবনা আছে, যেহেতু শাহী পেঁপে পাকলে মিষ্টি লাগে।
পেঁপে ছিঁড়বেন কবে তাহলে?
এইটা ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমি বাজারজাত করব।
আচ্ছা আচ্ছা, টোটালি ছিঁড়ে ফেলবেন আর কি।
হ্যাঁ, টোটালি আমার যে লেয়ারটা আছে ছেঁড়ার চলে 700 গ্রাম পর্যন্ত, ওইটা আমি ছিঁড়ে ফেলবো।
ও আচ্ছা আচ্ছা, 700 গ্রাম বলতে পুরো একটু আপনি গাছ খালি করে দিবেন আর কি।
হ্যাঁ, পুরো গাছটা খালি করে দিব এখন, যাতে গাছটা মানে একটা শক্তি পায়, পরবর্তী ফলগুলো যাতে দ্রুত বড় হয়,
ও আচ্ছা, যাতে নাকি গাছগুলো আপনার আবার একটু ই হয়, যেমন উপরের অংশ একটু চিকন হয়ে আছে।
একটু মোটা, আরো মোটা হতে পারে। রাইট।
ও, তাহলে ভাই এই যে যে পেঁপেটা বানাইছেন, এটা সর্বপ্রথম কিভাবে শুরুটা করছিলেন?
শুরুটা করাটা হচ্ছে আমার ছোট ভাই একটা বাগান দেখে আইসা তখন বলে যে ভাইয়া পেঁপে চাষ করব।
জি
তো সেখান থেকেই আসলে করা, ওইখান থেকে হুটহাট করে পেঁপে চাষে নেমে যাওয়া। সো গতবারে হাইব্রিড করছি, আল্লাহর রহমতে ফলন ভালো হয়েছে।
জি জি। হ্যাঁ,
বাট এবার আসলে আল্লাহ আল্লাহ ঢাইলা দিছে, এটাই বলা যায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই যে আপনার ছোট ভাই দেখছিল, ওটা কি টোটালি এই জাতের শাহী?
ওটা দেশি ছিল, এই জাতটা ছিল না শাহী।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কি জাতের পেঁপে?
এটা আপনাদের বিখ্যাত জাত শাহী জাতের পেঁপে।
আচ্ছা, এই জাতটা কই থেকে আনছিলেন?
এটা তো আপনাদের মানিকগঞ্জ থেকে আনা, সিঙ্গার থেকে, আপনার কাছ থেকেই মূলত আনা।
আচ্ছা আচ্ছা, জি। ও আচ্ছা, তাহলে ভাই এই যে জাতটা চাষ করছেন আপনি, তো বিগত দিনে অনেক এই কিছু পেঁপে চাষ করছেন যেটা আপনার রোগ বালাই হয়, কিন্তু এই জাতটা কি আপনার ওইরকম অসুস্থতা ভুগছেন এই চাষ করার ক্ষেত্রে?
হুম হুম হুম। এটা আমি আসলে দেখতেছি পুরোপুরি রোগবালাই মুক্ত একটা জাত। আপনার হাইব্রিড গত বছর করে দেখছি আমি প্রতি এক সপ্তাহ পর পর আমি যদি শিডিউল স্প্রেটা মানে গ্যাপ দেই তাহলে গাছের অবস্থা খারাপ হয়ে যেত, বাট এইটা আমি 15 দিন পর পর দিই। এমনও সময় গেছে যে প্রায় এক মাস কাছাই গেছে স্প্রে দেওয়ায়, তাও আমার গাছের কোনো সমস্যা হয় নাই।
জি। আচ্ছা, আর এই হাইব্রিডের ক্ষেত্রে তো আপনি স্প্রে করা লাগতো আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে।
প্রতি সপ্তাহে করতেই হবে যদি আপনার গাছ টিকায় রাখতে হয়, করতেই হবে।
আচ্ছা, আপনার এক একটা গাছে এখানে কি হারে ফলন ধরে আছে?
এটা কিছুক্ষণ আগে একটা গাছ থেকে আমরা ছিঁড়লাম 40 কেজি।
আচ্ছা,
সো এভারেজে আমি চিন্তা করতেছি 25 থেকে 30 কেজি আমি প্রথম ছেঁড়াই আর কি ছিঁড়তে পারবো।
আপনার এখানে গাছ আছে কতগুলো?
এইখানে আমার 4000 গাছ, প্রায় 12 বিঘা, 12 বিঘা।
আপনি তো পুরো মেগা মেগা প্রজেক্ট, বিশাল।
আলহামদুলিল্লাহ।
সাব্বির ভাই এখানে নজিরবিহীন ফলন বানাইছে। সাব্বির ভাই, এই যে গাছটা দেখতেছি, এই গাছটা যে আপনি পেলা দিচ্ছেন, এই যে এখানে মনে হইতেছে যে 2 মণ পেঁপে ধরে আছে, 80 কেজি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আসলে 80 কেজি হবে না, তবে এখানে 70 কেজি পেঁপে হবে, এটা অনায়াসে বোঝা যাইতেছে। আর যদি নাকি ওই যে পেলা দিচ্ছেন, রশির বাইন্ধে দিচ্ছেন, যদি কাইটে দেন, যদি এই গাছ না পড়ে যায় তখন বলবেন।
তাও
হ্যাঁ, এত বেশি।
অবশ্যই করবে।
হ্যাঁ, গাছটা বাঁকা হয়ে আছে ফলন ধরার চোটে। যাই হোক আর কি, আপনার এখানে আমি কোনো একটা জায়গায় কমতি দেখতেছি না। এরকম ফলন আসলে যদি থাকে একটা কৃষক আর কি, সে নতুন করুক, তরুণ উদ্যোক্তাই হোক বা সে এই পুরানি হোক, কি যে শান্তি একমাত্র ওই কৃষকই বুঝে। আর যদি ফলন না বানানো যায় তার চাইতে আর কি দুঃখের কিছু নাই। তো
এত বড় ফলন ভাইয়া শাহী পেঁপে ছাড়া, মানে আমার এই বাগান ছাড়া আমি আর কোথাও দেখি নাই যে এত ফলন হইতে পারে, বড় হইতে পারে আর কি।
হ্যাঁ, এই যে দুইটা গাছ দেখতেছি, এটা টোটালি আপনি রাজাশাহী। যদি আপনারা কালো দেখতেছেন, আসলে আমার ক্যামেরার কারণে এরকম কালো, আসলে এটা কিন্তু টোটালি আপনার লাইট কালার একটা রাজাশাহী জাতের পেঁপে। যেহেতু আপনি লম্বা দেখছেন, শাহী মূলত আপনারা জানেন যে গোলাকার। এখানে আমি দেখাইতেছি, এই যে গাছটা দেখতেছেন, এই যে মিডলে, ওইটা হচ্ছে আপনার শাহী, যেহেতু এটা চুপকানা আর থেতলা গোলাকার। সাব্বির ভাই, আপনার নিয়ত আছে কতদিন আপনি পেঁপে চাষ করবেন, পেঁপে চাষ কখনো ছাড়বেন কিনা?
ভাই পেঁপে যারা একবার চাষ করছে আমার মনে হয় তাদের পক্ষে আর পেঁপে চাষ ছাড়া সম্ভব না।
জি
আর আল্লাহ যদি এরকম ফলন দেয় সেটা তো আরো সম্ভব না।
হ্যাঁ, যেহেতু আপনি এই জাতটা আপনি প্রথম চাষ করে আপনি সর্বোচ্চ রেজাল্ট পাইছেন, আপনি তো কখনোই পেঁপে চাষ ছাড়তে পারেন না।
হ্যাঁ,
আমি নিজেই ছাড়তে পারি না, কিন্তু আপনার মতো আমি এরকম ফলন বানাইতে পারিনি।
এটা সম্ভবই না ভাই পেঁপে চাষ ছাড়া।
হ্যাঁ, এই যে একটা গাছ দেখেন, এই যে যাকে বলে পেঁপে, সাব্বির ভাই, আপনি কি শুধু সবজির জন্য বিক্রি করবেন নাকি পাকায় বিক্রি করার ইচ্ছা আছে?
জি ভাই। এটা পাকাও পরবর্তীতে আমার বিক্রি করার ইচ্ছা আছে। এখন শুরুর দিকে হচ্ছে সবজির জন্য, এবার পরবর্তীতে সিজন অনুযায়ী হচ্ছে এটা যেহেতু মিষ্টি লাগে, সো পাকাও আমার বিক্রি করার ইচ্ছা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যে আপনি যদি নিচের পেঁপেগুলো যদি ছিঁড়ে দেন, পরবর্তী উপর থেকে পেঁপে রাখবেন, সেই পেঁপেগুলো অবশ্যই মিষ্টতা আসবে, কারণ গাছ যত বয়স হবে পেঁপে তত মিষ্টি আসবে।
হুম হুম। মিষ্টি হবে।
আর একটা জিনিস হলো, গাছ যত বয়স হবে পেঁপে আরো আপনার আরো সুন্দর পেঁপে বের হবে উপর থেকে।
রাইট।
তো এখানে যে আপনি এই পেঁপে চাষটা করছিলেন, শুরুর দিক দিয়ে কোনো রিস্ক আসলো কিনা, যে এত বড় একটা মেগা প্রজেক্ট করতেছি, এটা রিস্ক কোনো কিছু বা ফলন আসবে কি না আসবে? আপনি তো বলছেন যে এ পর্যন্ত কত টাকা খরচ করছেন?
এই পর্যন্ত আমার ১২ বিঘায় ৬,১৮,০০০ টাকা খরচ হয়েছে।
প্রথম ধাক্কে কয় লাখ টাকা খরচ করছেন চারা বীজ সব নিয়ে?
প্রথম প্রথম ধাক্কায় আমার আসলে শুরুর দিকেই হচ্ছে প্রায় ২.৫ লক্ষ টাকার মতো চলে গেছে।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আমি যেহেতু এখানে খুঁটি দেই, খুঁটিতে অনেক বেশি একটা অ্যামাউন্ট চলে গেছে।
আপনি যখন আমার কাছ থেকে এই চারা বা বীজ না আনেন, তখন আপনার কি কোনো রকম ভুয়া বা অন্য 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 কিছু মনে হয়েছিল কিনা যে?
না না, আমি তো আপনার ভিডিও দেখছি, ভিডিওতে এরপর আমি তো নিজে গিয়ে আপনার ওইখানে আপনাদের বাগান দেখে আসছি।
আচ্ছা,
সো দেখার পরে আসলে আমার মনে আর কোনো সন্দেহ থাকে নাই যে না, এটা মানে খারাপ একটা জাত হবে বা আপনারা যেটা বলেন রোহিঙ্গা জাত ওরকম কিছু হবে, এটা আমার মনে কখনোই আসলে সন্দেহ জাগে নাই।
হ্যাঁ, রোহিঙ্গা জাত, হ্যাঁ রোহিঙ্গা জাতের একটা কথা আছে আমাদের এলাকায় যে সবচেয়ে বাজে জাতটা ওটাকে রোহিঙ্গা জাতই বলে ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যেহেতু আমি নিজে ভিজিট করছি আপনাদের ওইদিকে।
হ্যাঁ, অনেকে আপনার সন্দেহ মানে পোষণ করে, বলে যে ভাই কিরকম হইব, আমি যদি এরকম মানে একটা প্রজেক্ট করতে চাই, রিস্ক নিমু কি না নিমু, তো অনেকের একটা ভয় থাকে ভাই। কিন্তু আপনি প্রথমে এত বড় একটা রিস্ক নিছেন, কিন্তু একজন সফল হিসেবে এই নিজেকে তার প্রমাণ দিছেন।
হ্যাঁ, আমার মনে হয় দেশের সবচেয়ে সেরা জাত এটাই।
জি,
এর চেয়ে ভালো জাত কোনোটা আমার মনে হয় দেশে নাই।
যেহেতু আমাদের দেশে আপনি সবজির জন্য সবচেয়ে সেরা, আপনি টাক টাক ঢুকতেছে ঢাকা শহরে একমাত্র সবজি।
সবচেয়ে রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি।
তো বিগত তো অনেকে অনেক জাত করছে, যদি এই জাতটা করে একটা কৃষক অবশ্যই সে স্বাবলম্বী হবে।
হুম হুম হুম।
যেহেতু আপনি শরীয়তপুরে জাজিরা আছেন, এখানে আপনি নজির করছেন এই জাতটা চাষ করে, তো আপনার দেখা দেখে অনেকে শিখবে।
ইনশাল্লাহ সে স্বাবলম্বী হবে, লাভবান হবে। ইনশাল্লাহ।
সাব্বির ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, অন আছে।
জি ভাই।
এখন তো আপনিও ডন আছেন নাকি ভাই?
হুম।
ঠিক আছে। সাব্বির ভাই, আপনি যে এই জাতটা আমার কাছ থেকে নিছেন, তো এখন যে আপনি সর্বোচ্চ সফল হয়েছেন, গাছগুলো সবচেয়ে সেরা, কোনো একটা গাছে কমতি নাই।
জি ভাই।
এবং আপনি প্রথম ছিড়ায় বলছিলেন যে এই গাছ থেকে 400 টাকার পেঁপে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ তার চেয়ে বেশি আসবে।
যেহেতু যদি নাকি গাছ প্রতি আপনার 20 কেজি করে হয়, এটা আপনি 20 টাকার হিসাব দিচ্ছেন, আপনি তো 25 টাকা বেচবেন।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাছ প্রতি তো 20 কেজি পেঁপে এরকমটা না, গাছ পেতে আপনার এই 40 কেজি পেঁপে আছে, 30 কেজিও আছে।
হ্যাঁ।
তো আপনার এখন এই মুখে অনেক হাসি এবং অনুভূতি রাখি যদি আমাকে একটু জানাইতেন।
ভাই এই খুশিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
জি
এটা আসলে কি বলবো, প্রথম ছেঁড়াই যদি আপনি প্রায় 240 টাকা 250 টাকা লাভ করে ফেলেন, এরপরে তো আল্লাহর রহমতে আমার আরোই আছে।
জি, আপনি তো আপনার হিসাব থেকে এই সবসময় মানে আমার যে হিসাবটা দিচ্ছেন কমায় বলছেন, বাড়তি কোনো হিসাব দেন নাই।
আমি কমায় ধরি। হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি কমায় ধরি সবসময়,
ঠিক আছে, যাতে আপনার এই বাড়তি হিসাব শুনে আর একটা মানুষ এই যাতে অনেকটা বেশি ক্ষতিগ্রস্ত না হয় বা উৎসাহী না হয়, যেটা রিয়েল সেটাই বলছেন, এখানে কোনো মিথ্যা কথা বলেন নাই।
ক্ষতিগ্রস্ত না হয় সেটাই। হ্যাঁ, কিনা এটা আপনি ফলন দেখেই বুঝতে পারবেন, আশা করা যায়।
জি ভাই, এখানে যে মাটি দিছেন মনে হইতেছে যে আসলে গাছের আদা তুপেছে ধরছে, যেহেতু মাটি দিছেন আর কি, এই কারণে আর কি।
ওকে সাব্বির ভাই। না, এটা এক হাত হবে, কারণ এটা আমার গাছটা এখানে লাগানো আছে, এখানে লাগানো আছে, তো এটা এক হাত উপরে।
জি
আর এটা যদি আরেকটু লেটে কেউ লাগায় তাহলে আসলে ভাই মানে আরেকটু নিচ থেকে ফলনটা ধরবে।
জি, যেহেতু আপনি কত মানে যেহেতু শীতের শুরুতে না, মানে শীতের মাঝামাঝি,
আমারটা যেহেতু এটা একটু আর্লি করা, শীতের শুরুতে, এটা কার্তিক মাসের একদম শেষের দিকে আমার করা, নভেম্বরের 14 তারিখের দিকে, একটু একটু উপর থেকে ধরছে।
আচ্ছা কার্তিক মাসের শেষে কাজে আপনার একটু গাছের একটু উপরে ধরছে, কিন্তু বোঝা যাচ্ছে গাছের একদম নিচে থেকে কিংবা উপরে থেকেই ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মানুষ আপনার রূপকথার গল্প বলে বলে যে গাছের একদম গোড়া থেকে ধরে, আসলে এটা গোড়া থেকেই ধরে যদি কিনা আপনি এই শীতের শেষে লাগান বা মাঝামাঝি লাগান।
ওগুলো থেকে সম্ভব যদি আপনি শীতের মাঝামাঝি, হ্যাঁ, বা শেষের দিকে লাগান তখন।
এই একটা মানে একটা ভালো একটা ধারণা হইলো। হ্যাঁ, তো সাব্বির ভাই দেখি আপনার এই আর একটা গাছ একদম গাছের গোড়া থেকে পেঁপে, তো এটি একটু দেখানোর চেষ্টা করতেছি।
জি, এই গাছটা পেঁপেটা দেখেন, এটা যারাই দেখে তারা বলে এটা 12 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
12 কেজি না হলেও এটা 8 কেজির কম নাই।
বিশাল, এটা আসলে আমার ক্যামেরায় এরকম দেখাইতেছে, কিন্তু এটা বিশাল একটা পেঁপে।
হ্যাঁ, <laughs>
তারপরে সাব্বির ভাই একদম আপনি নিচে যে ফুল আছে ওখান থেকে একটু হাত দিয়ে দেখেন, আধা হাত বা
এই যে যদি লেয়ারটা ধরেন আপনার এটা কতটুকু, এখান থেকে যদি লেয়ারটা হয়, এই আমার লেয়ার হচ্ছে জাস্ট এই গ্যাপ
আর যদি এই যে আপনি আপনার ফিতা দিয়ে মাপা যায় দেখেন এই যে,
1 ফিট, 1 ফিটের চেয়ে একটু বেশি হবে, এর চেয়ে বেশি কিন্তু আমার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
রাইট। এই পেঁপেটা হচ্ছে এই যে দেখেন 1 বিঘত 4 আঙ্গুল, দেন আরো 2 আঙ্গুল, 1 বিঘত 6 বিঘত।
হ্যাঁ দুই আঙ্গুলের বেশি হবে।
আর পাশ যদি আপনি চিন্তা করেন, দেখেন আমার দুইটা হাত দিয়ে শুধু হাফ সাইডটা আমি বের পাচ্ছি।
হ্যাঁ,
আপনি যদি হাত দেখেন পেঁপের হাত অর্ধেক পাচ্ছি।
এই যে আপনি অর্ধেক পাইতেছেন। হ্যাঁ, আপনি অর্ধেক পাইতেছেন গোল করে ধরতে গেলে।
তার মানে রাউন্ড করতে গেলে আরো দুইটা হাত আমার ওই পাশে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে এটা কিন্তু আপনার এই যে এখনো বাড়তি হয় নাই, কিন্তু এটা আপনার এখনো বাড়তি হইতে অনেকটা সময়ের দরকার।
এটা গোলে এত বড় আছে। হ্যাঁ, সময় দরকার।
তাহলেই দেখেন এই যে আসলে পেঁপেটা আপনার এই ক্যামেরার কারণে এমন দেখা গেল, তারপর যতটা চেষ্টা করছি আপনাদেরকে দেখাতে পাইছি।
এটা 8 কেজি প্লাস হবে এখন
হ্যাঁ, শুধু এরকম না, এই পেঁপে যে চারপাশে যে পেঁপেগুলো দেখতেছি প্রতিটাই আপনার এরকম হবে যদি না সেরেন। আসলে তো সেরা লাগবেই, যেহেতু এটা সবজির জন্য করছেন আপাতত, আর যেহেতু মিষ্টির জন্য উপরে যে এক সেরা দিবেন বা দুই সেরা দিবেন তবে কিন্তু উপরে আপনি মিষ্টি তো আসবে।
প্রতিটা পেঁপেই। হ্যাঁ, উপরে লেয়ার। রাইট। হুম,
আবার এখন যদি না ছিঁড়েন গাছ আবার নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যাবে।
সেজন্য আপনি টোটালি আপনি এসে বললেন যে এক সপ্তাহ পরে আর কি ছিঁড়ে দিবেন। তো সাব্বির ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তো ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।